সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেন আজকে একটা নতুন একটা কন্টেন্ট এবং আনন্দ বিনোদন দেব। দেখেন ভাই, এক পাশে আছে হচ্ছে মিডিয়ার লোক আর এক পাশে আছে হলো শিল্পী, মানে আমরা আমাদের সাথে বলে টক্কর দিবে।
মিডিয়া লোক জি, সিঙ্গার।
দেখেন আজকে কার গাড়ি আগে যায় দেখবো। ভাই আপনি পারবেন তো?
দেখা যাক, দেখা যাক।
পারবেন? এ ভাই আমাদের কলস হাতে নিছে,
হ্যাঁ পারবেন, আচ্ছা দেখা যাক।
ওস্তাদের মা শেষ রাতি।
আচ্ছা দেখবো নে কত উস্তাদ।
আমরা কিন্তু হারবো না, বুঝছো?
হ্যাঁ
আচ্ছা তোমরা হারিয়ে না সে দেখবো না।
তাহলে ভাই আমাদের অনুষ্ঠান এখন শুরু হয়ে যাবে, তাহলে প্রশ্ন দাও মিতু।
প্রশ্ন দাও, কি দিয়ে অক্ষর দাও।
হুম তো এখন সরিয়া দিয়ে বলেন, সহজ দিয়ে।
সরে আমার সোনার বাংলা
হ্যাঁ অবশ্যই। এখানে তো ফার্স্টেই কেল্লা জাতীয় সঙ্গীত,
জাতীয় সঙ্গীত হবে না?
না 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 না, আমার সকল সুখের প্রদীপ।
জাতীয় সঙ্গীত কোথাও যায় না। আপনারা ডিসকোয়ালি, আপনি ডিসকোয়ালি হবে না। জাতীয় সোনার বাংলা হবিলয় আবার নেক্সট বোলিং।
আচ্ছা ঠিক আছে, বাদ সুযোগ
এটা তো আগে বলে দেওয়া হয় নাই।
এই চ দিগাও, চ দিগাও, চ চ।
যায় না তো
আবার চেঞ্জ করে দিলে।
হ্যাঁ দিলাম,
হ্যাঁ বলেন।
চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে
তাই
কথা বলে,
বাহ
চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই।
মনির নাসিস হালকা।
ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ও মনে কথা বলে।
ভাই শোনো,
এবারে আপনি দেন।
ল দিয়ে বলো।
আহ কি সুন্দর গান গাইলো রে।
হ্যাঁ ল
ল
লাল লাল গালে যার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল। এমন একটি মেয়ে যদি এনে দাও কেউ, আমি করব তারে বউ, আমি
এনে দিত
আমি করবো তারে
করব তারে বউ, আমি করব তারে বউ, আমি করব তারে বউ।
ভুল
কেন আচ্ছা
হ্যাঁ ল
কেন গানের মাঝখান থেকে হয়েছে, এখানে প্রথম হয় নাই।
না, প্রথমে হয়েছে, অক্ষর প্রথমে হয়েছে।
না না,
না আছে, ল আছে, সমস্যা নেই, ওটা আছে।
আপনি প্রথম থেকে বলে দেন, আপনি প্রথম থেকে বলে দেন, প্রথম থেকে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে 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 ওকে
আচ্ছা আরেকটা থেকে বললেই হলো।
গান কি?
আরেকটা ধরতেছি। ওকে আমরা ধরতেছি, আমরা ধরতেছি।
ওকে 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 ওকে।
ওই ও লতে বলতে বলতে লীলা বালি লীলা বালি বর যুবতী শৈল, বর যুবতী শৈল, কি দিয়া বাজাইব তোরে।
দাঁড়াও দাঁড়াও।
লীলা বালি লীলা বালি বর যুবতী শৈল, বর যুবতী শৈল, কি দিয়া সাজাইব তোরে।
আচ্ছা
আচ্ছা দাও তো কন্টেন্ট দাও।
এবার দাও, অক্ষর দাও, দাও দাও।
চলে না এগুলো।
না এই দিলে চলে।
আচ্ছা দাও দেখি।
দ দ
হ্যাঁ
টাইম পাঁচ মিনিট।
কি দ?
পাঁচ পাঁচ বলবো। এক দুই তিন।
এক দুই,
দুঃখের দিনের দরদি মর নবী কামনেওয়ালা,
হবে না, গজল গজল
ইসলামী,
নবী কামনেওয়ালা।
এই যে দুনিয়া।
এই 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 আছে, একদম
হ্যাঁ ওকে দ
এই যে এই যে
ইসলামিক গান হবে না।
হবে।
না ওইটা তাই না,
না
হ্যাঁ হ্যাঁ
ইসলামিক গান কেন এখানে নিয়ে না,
আমি যে কোনো গান গাবো,
আরে কও দেখ না ও রসিয়া।
গজল হবে না, এটা গজল, এটা গজল, এটা আসবে না।
বাংলা
গান গান বলতে আসবে না, গান যেটা বাজনা দিয়ে বাজনা হবে।
আচ্ছা ঠিক আছে, দতে বলতেছি। দাদা পায়ে পড়ি রে,
হ্যাঁ এটা
থেকে বউ এনে দে, চাচা পায়ে
পায়ে পড়ি রে,
মেলা থেকে বউ এনে দে।
ও সারা বাচ্চা না কাহিনী করে।
এবার দেন আপনারা দেন।
আমরা ও দিয়ে কও।
ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি দাসী, ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি।
ও বাঁশিওয়ালা রে,
বাজায় না এত বিষের বাঁশি। দেখ দেখ ওরা গান না আমার গান ধরে কয়।
আমরা মানে এখনো ইয়া
হ্যাঁ হ্যাঁ
ধরা হোক ধরা হোক, অক্ষর দাও। ও, আমরা দিব না,
দাও।
ভুলে গেছো।
র দিয়ে গান বলুন।
হ্যাঁ র এক রসিয়া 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 ও আমার রসিয়া।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের পিঠা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের পিঠা হইলা না?
যাও যাও।
দেন আবার আপনারা ধরেন।
অন্তস্থ।
যদি গান না বলতে পারেন,
অন্তস্থ দিয়ে কইছি গান গাইবা,
যদি না পারেন সেটা কিন্তু আপনাদের
আপনাদের বলতে পারেন, না বলতে পারলে
আপনাদের বলা লাগবে কিন্তু।
অবশ্যই বলবে, বলবে বলে বলবে।
অন্তত অ দিয়ে কোনো গান নেই আপনি বলেন।
আমি নিজে তৈরি করতে
আচ্ছা গান গান।
আমি নিজে তৈরি করে হবে না, ওরা তৈরি করলে আমি আপনার ওইগুলো হবে না, ওইগুলো হবে না, আমি নিজেও
আমরা আমরা মিডিয়া আমরা তৈরি করতে
আপনারা মিডিয়ার মানুষ শোনেন, আপনি শোনেন, আপনি কোনো গানের অক্ষর কি উন্তুষ্ট
না, না, হবে না। যে আপনি গান
হান্ড্রেড পার্সেন্ট বানাইতে পারি। কি কয় না কয়, আমি একজন
গান না বানাইলে দর্শক শুনবে কি?
জি না, বানাইলে হবে
আমি একজন গীতিকার, একজন সুরকার।
মিডিয়ার মানুষ হয় না,
এবারে কয়, এবারে কয়,
হ্যাঁ, এটা বাদ।
আচ্ছা, আবার দাও, আবার দাও।
একবার নাক মুখ ফাটালা দেবো।
আচ্ছা উনত্রিশ বাদ দিলাম।
আচ্ছা বাদ দেন।
দাও, আমি বললাম আবার আপনারাই দেন।
ক দিয়ে বলো।
হ্যাঁ? প প।
পরে না চোখের পলক
তোমার
কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু কাছায় রাখো। আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না গো। ও জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না গো।
ক দে ক ক ক।
কখনো ভালো
বাসনি
অভিনয়
আমার
কখনো বাসনি।
পারে নাই, পারে নাই,
এই গানটা আমরা বলে দিতে পারবো, এই গানটা আমরা বলে দিতে পারবো।
গান করছে বাবা।
কোন কোন বাইক কই?
কি না হয় নাই,
গান
সামনে এসে কর, সামনে এসে কর।
কি না
না না পিছনে সামনে এসে কর।
না না,
বলেন, আপনি বলেন।
কন কন পারেন না আপনারা, বলেন পারবেন না।
ওইরকম ওইরকম করে গান করলে হবে না, এখন গান ভালো বলতে হবে।
অবশ্যই বলতে হবে, বলেন।
কি কয়? কখনো ভালোবাসনি করেছো শুধু অভিনয়,
জীবনের দায়েরা
আহা কখনো ভালোবাসনি করেছো শুধু অভিনয়।
মরে গেছি। ধর ধর ধর।
দেন অক্ষর দেন।
এই ঠিক হয়েছে না?
হ্যাঁ এখন হয়েছে, হয়েছে।
খালি ভুল ধরো না। দাও দাও।
লাফায় এমনি বেশি লাফায়।
আচ্ছা আচ্ছা এবার দিচ্ছি। আমাদের দল না? হ্যাঁ। আচ্ছা বলো তুমি, দন্ত অন্য দিয়ে বলো।
দন্তের নৈজার মধ্যাহ্ন
কোনটাই আসল মোহন, কান্দে না ওই দুই চক্ষু, কান্দে দুই নয়ন। সন্তান না মধ্যাহ্ন, কোনটাই আসল মোহন, কান্দে না ওই দুই চক্ষু, কান্দে দুই নয়ন।
কে আপন জানে না, কে আপন বুঝে না।
কার মনে ঠিকানা।
এই আরে আরে
এটা আমি বলে দিচ্ছি, এটা আমি বলে দিচ্ছি।
আর কারে মন দিবি তুই?
আর কারে মন দিবি তুই?
কেউ আসল জানে না আমার মনের ঠিকানা, কেউ আসল জানে না আমার মনের ঠিকানা।
কার মনের ঠিকানা, সন্তান না মধ্যাহ্ন।
ওকে ওকে ওকে
তোমরা পারিস দাও, তোমরা দাও।
ইয়েস, আবার পারে না আর কি। আমরা
এখন পর্যন্ত সমান সমান হয়নি কিন্তু।
হ্যাঁ, হুসু
হুসু দিয়ে গান কর।
হ্যাঁ বুঝে নাই?
হুসু উ
হুসু।
হস্যু
হুসু
হস্যু কোনো গান নাই।
আছে, আমরা যদি বলে দিতে পারি।
হ্যাঁ আমরা আমারও আছে গান আছে মানে
ও তাহলে স
হুসু।
এক
উ
হ্যাঁ
উ থাকবে, উ থাকবে তো।
উল্টা পাল্টা ওই গান থাকবে,
হ্যাঁ, এই এক, ওরা কথা বলা বাদ দিত।
না
উল্টা পাল্টা
হ্যাঁ,
না ভেঙে দিতে হবে তো, বুঝাতে হবে। হস্যু দিয়ে কোনো গান আছে নাকি?
এই আমি গান দিলাম, চুপ করো। এই রাইট, উল্টা পাল্টা করলে তোর ভাঙবো মাঞ্জার হাত, ভাঙবো মাঞ্জার হাত।
এইটা হুসু। এগুলো বানানো গান, এগুলা কোনো গান নাই, এগুলা কোনো গান নাই, কোনো দিন গান নাই, নাই।
কেরা কইছে গান নাই? যদি থাকে সার্চ বাইর করে দেবো। আবার কি কয়,
আপনি সাজ দেন, আপনি এই মুহূর্তে নগদে সাজ দিবেন।
জীবনে কি প্যারোডি গান শুনিস?
জীবনেও না। হ্যাঁ শুনছি, এটা গান না,
এই তোমরা গানই পাও না।
প্যারোডি গান শুনিস?
না এটা গান না, এটা গান না, হবে না।
উলাল্লা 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 তু হ্যায় মেরি ফ্যান্টাসি।
কথা কয়
কি?
জি না, উলালা গান উলালা উলালা,
হ্যাঁ উলাল্লা উলাল্লা উলাল্লা
এটা কি? তারপরে কি কর?
হিন্দি হিন্দি।
আবার কি আয়?
ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা
পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই,
পারে নাই, পারে নাই, পারে নাই, হবে না,
ওয়াল্লা
পারে নাই, পারে নাই, পারে নাই।
পারে নাই, একটা ঘুষি মেরে নাক ফাটা দেবো।
হারিয়ে গেছে, পয়েন্ট আমার একটু বেশি।
পারে নাই, হারিয়ে গেছে। উলালা উলালা, তারপরে কি কর?
তু হে মেরি ফ্যান্টাসি।
তারপর কি?
তারপর কি?
হ্যাঁ
তারপরে শোনান না শোনান না।
এই, হয় নাই।
পঞ্চাশ বছরের খবর, পঞ্চাশ বছরের খবর।
পারে নাই, পারে নাই, আমরা কই
আমরা
এই উলালা উলালা
ওরা পারে না, না ওরা উলালে আবার কি যে না আমার
আমরা কত দেবো?
উলাল্লা উলাল্লা
পারিছি।
গান তো
কিরা পারছে?
তুই মেরি জিন্দেগি।
গান হয় নাই।
হ্যাঁ,
জি না, ওটা পাই না, ওটা হয় না, একটা করলে হয় নাকি?
ওরা হইছে তোমরা ঝগড়া গানের শেষ না
ওইটা হবে না। জি না, জি না, ওইটা হয় নাই, ওইটা হয়
আছে
ওরা উল্টো পাল্টা।
নাই। তোমরা ভুল করছো না, হবি না।
কিরম দরকার হচ্ছে গা, কিরম দরকার হচ্ছে?
আমরা এই গান ছাড়া বলবা, আমরা গানের মধ্যে
জি না, আমরা হর্ষুদি বলে দেবো, এটা ছাড়াই বলবো।
এ স্ট্যান্ডে পাড়া দিও না বেটি,
আচ্ছা এটা ছাড়াই বলবো।
না না না,
আচ্ছা আচ্ছা যান, আমরা এটা ছাড়াই বলতেছি।
আচ্ছা যান। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমার মন চাইছে।
আমরা পারি গান।
এদিকে একটু পিছিয়ে যান আপনারা।
আগে ঝগড়া কথা লাগে,
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে,
আগে ঝগড়া লাগে।
এবার পাও না
সখী দেখতে তোমায় মন চাইছে।
এক পয়েন্ট,
হ্যাঁ হইছে এক পয়েন্ট আমার, হ্যাঁ এক পয়েন্ট এগিয়ে গেছে।
আমরা এক পয়েন্ট
ওটাও পারি, ঠিক আছে, ও দেখা
জি না, হ্যাঁ কত পারে তাই এমনি হয়ে গেছে।
এক পয়েন্ট।
আমরা দুইটা গান গাওয়ার পরেও তোমরা যে ঝগড়াইছে এটা প্রমাণ হয়েছে।
হ্যাঁ জি না, আমরা ঝগড়াটি দর্শকই করি না।
বানাইলে গান যদি ধরো,
বানাইলে গান সার্চ দিয়ে ধরবো কইলাম না, এখন
হ্যাঁ হ্যাঁ চুপ করো।
অক্ষর দাও, অক্ষর দাও।
মিডিয়ার মানুষ যে ঝগড়াইতে আজকে প্রমাণ হলো, কারণ
ঝগড়া হলো তোমরা,
আপা দেয়
গান পারো না তুমি বানাবে যাও।
আমাকে আমরা গান পারি কি
এ দে এ দে পারো বোঝে নেই।
কি পারে এরা, কি দিতে পারে দেখি।
আমরা না আপনারে দেওয়ার, আমরা তো দিলাম, আপনারে
তারপর দেখি। আচ্ছা দেখি।
এখন তোমরা দাও।
দেওয়ার, আমরা তো দিলাম।
গানের পরে আমরা নাচে ফিরে আসবো।